নমস্কার সকলকে। আজ আমি বানাচ্ছি শিমের একটা অন্য ধরনের রেসিপি, যেটা অন্য রেসিপির থেকে একেবারেই আলাদা। চলুন শুরু করি। কড়া গরম করে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি আমি গোটা শিম। শিমটাকে আমি মধ্যিখান দিয়ে কেটে গোটা শিম রেখেছি, কিন্তু মধ্যিখান দিয়ে কেটে আমি দেখে নিয়েছি ভেতরে পোকা আছে কি না। আপনারা প্রত্যেকটা শিম একবারে এইভাবে মধ্যিখান দিয়ে কেটে চেক করে নেবেন। এখন শীতকাল, তাহলেও কিন্তু ভেতরে সবজির মধ্যে অনেক পোকা থাকে, তো আপনারা একবার চেক করে ভেতরে দেখে নেবেন যখন কোনো সবজি গোটা দেবেন। আমি শিমটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। শিমটা যতক্ষণ লাল করে ভাজা হচ্ছে, চলুন আমরা মশলাটা করে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি পঞ্চাশ গ্রাম মতো কাঁচা বাদাম, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ গোটা ধনে। এবার এটাকে আমি পেস্ট করে নেব। এর মধ্যেই শিমটা আমাদের সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা শিমটাকে তুলে নিচ্ছি। শিমের এই পদটা আশা করছি আপনারা কোনোদিনও ট্রাই করেননি। যদি আপনারা কেউ ট্রাই করে থাকেন আমাকে তাও জানাবেন। এবার এই একই তেলে আমি আরেকটু পরিমাণ তেল যোগ করে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। এখানে আমি চারটে শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা সুন্দর লাল লাল হয়ে গেছে তেলের সঙ্গে। এবার আমি দিয়ে দেবো আরও কিছু ফোড়ন। এতে আমি দিয়ে দিচ্ছি এখন গোটা সর্ষে, হাফ চামচ মতো কালো সর্ষে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এতে দিয়ে দেবো ডুমো করে কাটা পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে আমি সুন্দর করে লাল করে ভেজে নেব। এবার এতে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে পেঁয়াজটাকে আমি আরও একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি কিন্তু গ্যাসের আঁচটা অল্প রেখেছি। সুন্দর করে আমি ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি।
এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো হিং। এবার এতে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ হাফ চামচ হলুদ। এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা যাতে না পুড়ে যায় এতে দিয়ে দেবো সামান্য জল। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। পুরো রান্নাটাই কিন্তু মিডিয়াম লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে, নাহলে কিন্তু সব রান্না পুড়ে যাবে, সব মশলা পুড়ে যাবে। এবার আমি বেটে রাখা বাদাম আর ধনেটা এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। যেহেতু এতে বাদাম দেওয়া আছে তাই কিন্তু এটাকে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, তাই আমি এতে একটুখানি জল যোগ করে দিচ্ছি। মিক্সির বাটি ধোয়া জলটা আমি এতে দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে আরেকবার কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। এবার দিয়ে দিচ্ছি আরও এক চামচ কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলাটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো যাতে ভালো করে মশলাটা থেকে তেল ছেড়ে আসে। তো মিনিট পাঁচেক কষার পরে দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে এসছে, কিন্তু মশলাটা আরেকটু হওয়া বাকি আছে, তাই আরও কিছুক্ষণ ধরে কষতে হবে। আরও মিনিট পাঁচেক কষার পরে দেখুন মশলাটা থেকে সুন্দর তেল ছেড়ে এসছে। এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিম। ভেজে রাখা শিম দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
শিমটা সুন্দর মশলার সঙ্গে মিশে গেছে। এতে দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। দিয়ে আমি একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মেশানো হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি খুন্তি ধোয়া সামান্য একটুখানি জল। এবার আমি লেবুর একটুখানি রস বাকি ছিল সেটাকেও আমি চিপে দিয়ে দিলাম। এবার এটাকে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েকের জন্য একদম অল্প আঁচে ঢাকা দিয়ে রাখবো। মিনিট দুয়েক হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখছি, দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমাদের তরকারি কিন্তু একেবারেই রেডি। গ্যাস অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের বাদামি শিম। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।